আমাদের উত্তরবঙ্গে আলু ঘাটিটা কিন্তু খুবই জনপ্রিয় একটি খাবার। তো আজকে কিন্তু আমি একটু অন্যরকমভাবে আলু ঘাটি ট্রাই করে দেখব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আমাদের এলাকায় আলু ঘাটিটা কিন্তু হয় মাছ দিয়ে, না হলে ডিম দিয়েই করা হয়। তবে আমি অনেক ভিডিওতে দেখেছি বগুড়ায় বিশেষ করে আলু ঘাটিটা গরুর মাংস দিয়ে রান্না করা হয়, যেটা ওরসে খাওয়া হয়। তো আমিও আজকে ভাবছিলাম কেননা ট্রাই করা যাক গরুর মাংস দিয়ে আলু ঘাটি কেমন খেতে হয়। তো আর ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের বাসায় হয় বড় মাছ দিয়ে আলু ঘাটি হয়, নইলে ডিম দিয়ে আলু ঘাটি হয়। তো আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু ঘাটি। আপনারা কারা কারা উত্তরবঙ্গের এই বিখ্যাত খাবারটি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা খাননি আমার রেসিপি ফলো করে কিন্তু ট্রাই করে একবার খেতে পারেন। এই তো বক বক করতে করতে এইদিকে আমি আলুগুলোকে ছিলে সেদ্ধ করতে দিয়েছি। আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে সেগুলোকে নামিয়ে নিয়েছি। এইবার এইগুলোকে একটা গ্লাসের মাধ্যমে খুব সুন্দরভাবে মিহি করে নেব। আমাদের বাসায় আবার আমার শ্বশুর আব্বু একদম আলুটা মিহি হলে সেই ঘাটিটা পছন্দ করে, গোটা গোটা থাকলে আমার শ্বশুর আব্বু সেই ঘাটিটা খেতে পারে না। তো আলুগুলোকে ম্যাশ করে নেওয়ার পরে কড়াইয়ে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ। এইবার আমি আলু ঘাটির জন্য মশলাটাকে কষিয়ে নেব। আমাদের উত্তরবঙ্গের মানুষদের কিন্তু আলু ঘাটিটা খুবই জনপ্রিয় খাবার। তো এই আলু ঘাটিটা কিন্তু আমাদের এলাকায় কোনো অনুষ্ঠান বা যদি বাসায় কোনো বেশি লেবার লাগে তাহলে লেবারদেরকে এই আলু ঘাটিটা দেওয়া হয়। আমার একটা ভিডিওতে আমি আপনাদের সাথে মাছ দিয়ে আলু ঘাটি শেয়ার করেছিলাম। আজকে দেখাবো আমি কিভাবে গরুর মাংসের আলু ঘাটি রান্না করছি। তো পেঁয়াজগুলো যখন সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে, এর ভেতরে আদা রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এইবার মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এর ভেতরে গরম মশলা, গোটা মশলা যেগুলো থাকে সবগুলোই দিয়েছি। তো এইবার মাংস দিয়ে মাংসটাকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি যে রান্নাটাই করি না কেন সবসময় খেয়াল রাখি আমি যেন সেই রান্নাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করি, তাহলে রান্নাটা কিন্তু খুবই মজা হয়। আমার মতো আপনারা কোন কোন আপুরা আছেন যারা তরকারি রান্না করলে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করেন? তো এই তো মাংসটাকে আমার কষানো শেষ। এর ভেতরে দিয়ে দেব সেই ম্যাশ করে রাখা আলুগুলোকে। তারপরে আবারও একবার কষিয়ে নেব। আর কষানো হয়ে আসলে একটু সামান্য পানি দিবেন, দেওয়ার পরে আরও একবার সুন্দরভাবে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিবেন ঝোল। ঝোল দেওয়ার পরে আরও জাল করার পর দেখবেন আলু ঘাটিটা যখন একটু গাঢ় হয়ে এসেছে, একটু ধনিয়া জিরার গুঁড়া ছিটিয়েই নামিয়ে নেবেন আলু ঘাটি। তো এই তো তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি গরুর মাংস দিয়ে। তো কে কে এই খাবারটা খেয়েছেন আর যারা যারা খাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।